Hello বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকের টপিকটা থাকবে, পার্টনার কিন্তু আপনার জন্য চোখের জল ফেলছেন। আপনার পার্টনার আপনার জন্য চোখের জল ফেলছেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর্কেঞ্জেল মাইকেল, আমাকে সাহায্য করো, আমার বন্ধুদেরকে ঠিকঠাক গাইড করতে পারি, আমাকে সাহায্য করো। আর্কেঞ্জেল মাইকেল, আপনার পার্টনার আপনার জন্য পার্টনার আপনার জন্য চোখের জল ফেলছেন। কেন এখন চোখের জল ফেলছেন? আপনার পার্টনার চোখের জল কেন ফেলছেন? কি হয়েছে তার? গাইড করো আমাকে, আর্কেঞ্জেল মাইকেল, আমাকে গাইড করো, ঠিকঠাক কার্ড দাও। আপনার পার্টনার আপনার জন্য চোখের জল ফেলছেন। The magician, death card, দেখা যাচ্ছে? ক্যামেরাম্যান না তো আমি, ঠিকঠাক ক্যামেরা বসাতে পারি না। নাইন অফ পেন্টিকেলস, বাপরে বাপ, কুইন অফ পেন্টিকেলস। আরে এই জন্যই তো চোখের জল ফেলছেন বন্ধু। সিচুয়েশনটা দেখুন, তার সিচুয়েশনটা খুব খারাপ অবস্থায় গেছে। তার উপর দিয়ে না অনেক ঝড়ঝাপটা গেছে, কেউ মারা যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা হতে পারে, প্রচুর কিন্তু ক্ষতি হয়েছে এখানে। এখানে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হওয়ার পরে উনি এখন উঠে দাঁড়িয়েছেন, দেখা যাচ্ছে। ডেথ কার্ড, এখানে কিন্তু নিউ বিগিনিং হবে আপনাদের, এটাই বলছেন। আর আপনার জন্য চোখের জল কেন ফেলবেন না বলুন তো? এখানে দুটো কার্ড দেখুন, এত সুন্দর এসছে, কি বলবো। কুইন অফ পেন্টিকেলস এখানে এসছে, নাইন অফ পেন্টিকেলস, দুটো কার্ডই দারুণ পজিটিভ। ম্যাজিশিয়ান, এটাও পজিটিভ কার্ড। আপনাকে ভুলতেই তো পারছেন না, সে চোখের জল ফেলবেন না কি করবেন? যে কোনো কারণে আপনাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়ে হয়তো সম্পর্কটা নেই, এই জায়গা থেকে উনি হয়তো আপনাকে বোঝাতে পারেননি, বা আপনি বুঝতে চাননি বা আপনি বুঝতে পারেননি, এটাও হতে পারে। এই কারণে আপনাকে কিন্তু একটা রানীর চোখে দেখেন। এখানে কিন্তু দেখাচ্ছে যে আপনার মধ্যে সর্বগুণ রয়েছে, আপনি সর্বগুণের অধিকারিণী। উনি এটাই কিন্তু ভাবছেন, এটাই কিন্তু এই জন্যই কিন্তু ওনার চোখে আজকে জল, যে আপনি ওনাকে চিনতে পারেননি বা বুঝতে পারেননি বা ভুল বুঝেছেন, এটা হতে পারে। বা উনি হয়তো কোনো কারণে সরে গেছেন, সেটাও কিন্তু হতে পারে। তা ইনি কিন্তু এই ভদ্র মহিলা বলুন আর পুরুষ বলুন, রাজা বা রানী যেই হোক না কেন, এনার মধ্যে কিন্তু সমস্ত রকম মানে একটা কি বলবো মাদারলি নেচার রয়েছে। এনার মধ্যে কিন্তু প্রচুর অর্থ, প্রচুর name, fame, money, growth, success সব কিছু কিন্তু ওনার শরীর সুন্দর, কিন্তু দেখতে সুন্দর, ওনার ফিগার সুন্দর, ওনার ড্রেস আপ সুন্দর, ওনার কথাবার্তা সুন্দর, এগুলো কিন্তু উনি ভুলতে পারছেন না। এই জন্যই উনি আজকে আপনার জন্য চোখের জল ফেলছেন। আপনি হয়তো ভীষণ সুন্দর, ভীষণ আপনার মধ্যে একটা মানে কি বলবো, সব দিক দিয়ে আপনি হয়তো সুন্দর এক বা সুন্দরী, যার জন্যে সে কিন্তু আপনাকে ভুলতে পারছেন না। এখানে এসছে নাইন অফ পেন্টিকেলস। এখানে বলছে যদি কোনো মানে ইনিও ভীষণ পাওয়ারফুল একজন, কিন্তু ভীষণ পাওয়ারফুল একজন মানুষ, মানে এনার অর্থের অভাব নেই, এনার বুদ্ধির অভাব নেই, এনার পাওয়ারের অভাব নেই। ইনি যেটা ভাবেন সেটাই করতে পারেন, ভীষণ কন্ট্রোল করার নেচার আছে, হুম কন্ট্রোল করতে পারেন ভীষণ। সে রিলেশান হোক, কর্মের দিকে হোক, যে কোনো সব ব্যাপারে কিন্তু ইনি একটা এনজয় মুডে রয়েছেন এবং সব দিক দিয়ে উনি সাকসেস। প্রচুর এক্সপিরিয়েন্স, ওনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স, হ্যাঁ, সেই যার জন্য এই জিনিসগুলো দেখুন, যদি কারোর ইস্যু আসছে না এরকম হতে পারে, তাহলে কিন্তু ইস্যু আসতে চলেছে। হ্যাঁ, খুব সুন্দর কার্ড এসছে বন্ধুরা। আর এখানে দেখুন ম্যাজিশিয়ান এসছে। ম্যাজিশিয়ান তো জানেন, ম্যাজিশিয়ানরা ম্যাজিশিয়ানরা ম্যাজিক করতে পারে। এরা এরা এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ কার্ড, হ্যাপ ভীষণ একটা হ্যাপিনেস কার্ড বলে। এখানে কিন্তু যে কোনো জিনিসকে কিন্তু ইনি পাল্টে দিতে পারেন চাইলে। হ্যাঁ, এনার হাতেও পাওয়ার রয়েছে, এনার কাছেও কিন্তু সমস্ত ক্ষমতা রয়েছে, এনার মধ্যে সমস্ত ক্ষমতা রয়েছে। ইনিও কিন্তু যার দরুনে কিন্তু আজকে আপনাকে কিন্তু ভীষণ মিস করছেন, চোখের জল ফেলছেন, কষ্ট পাচ্ছেন। কারণ প্রচুর কষ্ট সময়টা উনি কিন্তু পার করে এসছেন। যে সময়টা পার করেছেন এখন কিন্তু উনি আপনার কথা ভীষণ পরিমাণে ভাবছেন, কারণ আপনাকে কুইন অফ মানে একটা রানী বা রাজার চোখে দেখছেন। কুইন অফ পেন্টিকেলস মানে খুবই ভালো, খুবই ভালো মানুষ হিসেবে দেখছেন আপনাকে। কার সাথে কার সাথে যাচ্ছে জানি না বন্ধুরা, তো দেখব এখন পরিস্থিতিটা কি, ওনার এখনকার পরিস্থিতি। ফাইভ অফ ওয়ান্স এখানে এসে দেখুন, nine of one, nine of wands এসছে। উনি অনেক কষ্টে উঠে দাঁড়িয়েছেন, অনেক ঝড়ঝাপটা ওনার মধ্যে দিয়ে গেছেন। আবারও যদি কোনো ঝড় আসে তার জন্য উনি রেডি হয়ে রয়েছেন। এখানে যে কথাটা বললাম সেই কার্ড এসছে এখানে দেখুন। অনেক ঝড় গেছে, উনি কিন্তু মানে অনেক ঝড় সামলানোর পরে উনি কিন্তু এখন মানে নিজেকে কিভাবে প্রোটেক্ট করবেন রেডি হয়ে রয়েছেন, তার জন্য রেডি হয়ে উনি কিন্তু দাঁড়িয়ে রয়েছেন যে যদি আবার একটা ঝড় আসে আমি এইভাবে সাপোর্ট করবো আর এইভাবে আমি এখান থেকে বেরোবো। সেই ফিলিংসটা ওনার মধ্যে এখন কাজ করছে। তবে উনি কিন্তু সাকসেসফুল হবেন, যে পরিস্থিতির মধ্যেই থাকুন না কেন উনি কিন্তু সাকসেসফুল হবেন। থট খুব ভালো, কিন্তু থট ভালো। ইনি এখানে দেখুন এসছে কিং অফ সোর্স, এখানে এসছে কিং অফ ওয়ান্স। এখানে ওনাকে বলা হচ্ছে ওনার কিন্তু কিছু শত্রু আছে, সেই শত্রুটাকে আপনাদের কিন্তু চিনে নিতে হবে বন্ধুরা। আপনাদের শত্রু ঘরে বাইরে মানে আপনার বন্ধুবান্ধবের মধ্যে, কর্মস্থানে বা আপনার প্রতিবেশীদের মধ্যে, আশেপাশের লোক, যে কেউ হতে পারে, আপনাদের মধ্যে কিন্তু শত্রু আছে। আপনার পার্টনারেরও আছে, আপনারও আছে। সেই শত্রুটাকে কিন্তু আপনাদের চিনতে হবে, ঠিক করে চিনতে হবে। সেই কিন্তু এই যে এত ঝড় ঝাপটা এত কিছু গেছে, সে কিন্তু এখনও মানে ওনার পিছনে লাগা কিন্তু শুরু এ করেনি, বন্ধ করেনি। যার জন্য উনি কিন্তু বুঝতে পারছেন যে আবার ঝড় আসবে, সেই জন্য কিন্তু উনি রেডি হয়ে রয়েছেন। তো এখানে দেখুন, এখানে এসছে King of swords, এখানেও দেখুন, এখানে একটা এখানেও একটা রেসপন্সের রেসপন্সিবল মানুষ, একটা মানুষ এর মধ্যে বোঝাচ্ছে, একটা মাদারলি নেচার রয়েছে এনা এই এই পার্সনের মধ্যে, ভীষণ দয়ালু, খুব ঠান্ডা শান্ত প্রকৃতির, হ্যাঁ, ইনি ডিসিপ্লিন মেনে চলেন ভীষণভাবে, ভীষণ ইন্টেলিজেন্ট, এনার ভীষণ স্ট্রং, খুব কিন্তু শক্ত। এটা কিন্তু উনি বুঝে গেছেন আপনাকে, এটাও বুঝে গেছেন যে আপনার মধ্যে যেমন সুন্দর সমস্ত কিছু রয়েছে, ওখানে কুইন অফ পেন্টিকেলস আসছে, সেরকম আপনি কিন্তু আবার ভীষণ কঠোর, শক্ত, আপনি ভীষণ ইন্টেলিজেন্ট, আপনার মধ্যে কিন্তু প্রচুর ডিসিপ্লিন আছে, আপনার মধ্যে মায়া দয়া আছে, ভালোবাসা আছে, আপনার মধ্যে ইমোশন আছে, সব কিছুই কিন্তু আপনার মধ্যে রয়েছে, সেটা কিন্তু উনি বুঝে গেছেন। যার জন্য আজকে আপনার কথা ভেবে কিন্তু উনি চোখের জল ফেলছেন। যে পরিস্থিতিতে উনি গেছেন, হুম, অনেক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে গেছেন, কিন্তু এখন উনি আপনার জন্যই এখন রাতে হয়তো ঘুমাতে পারছেন না, স্বপ্ন দেখছেন, আপনার স্বপ্ন দেখছেন, কাঁদছেন, চোখের জল ফেলছেন। তো এখানে দেখুন প্রচুর মানি, গ্রোথ, এগুলো কিন্তু বোঝাচ্ছে। উনি সমস্ত কিছু আছে, প্রচুর আইডিয়া লাগাচ্ছে, প্রচুর কিভাবে উনি আরও এগোবেন, উনি আরও উন্নতি করবেন, আরও কিভাবে উনি মানে একটা যে জায়গাটা উনি পৌঁছতে চাইছেন সেই জায়গাটা পৌঁছাবেন, এটা কিন্তু উনি চিন্তা করছেন। তার মাঝখানেও কিন্তু পরিশ্রম করছেন, ঝড়ঝাপটা সামলাচ্ছেন, আবার কিন্তু আপনার জন্য খুব মন খারাপ করছে ওনার। হয়তো রাতে এমনও হচ্ছে যে উনি লুকিয়ে আপনার জন্য চোখের জলও ফেলছেন। আপনার পার্টনার আপনার জন্য চোখের জল ফেলছেন। এবার দেখব গাইডেন্স, গাইডেন্সে কি আসে। আর্কেঞ্জেল মাইকেল, বন্ধুদের গাইড করো, আমাকে গাইড করো, বন্ধুদের গাইডেন্স কার্ড দাও, কি গাইডেন্স আসে দেখি। আপনার সাথে খুব একটা ভালো ব্যবহার করে যাননি, হুম, সেটাই ভাবছেন উনি। এখন কাঁদলে আর কি হবে, খারাপ ব্যবহার করে গেছেন আপনার সাথে, বুঝতে পারা যাচ্ছে। আপনাদের কি নো কন্ট্যাক্ট পুরো মনে হচ্ছে বন্ধুরা? কোনো কন্ট্যাক্ট নেই আপনাদের।
কোনো কন্ট্যাক্ট নেই, তবে উনি কিন্তু জাজমেন্ট চাইছেন, আপনাদের কিন্তু জাজমেন্ট হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। উনি জাজমেন্ট চাইছেন, উনি আপনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে চলে গেছেন, আপনার কাছে কিছু গোপন করেছেন বা মিথ্যে কথা বলেছেন হতে পারে। সেই জায়গাটা উনি এখন অনুতপ্ত হচ্ছেন, চোখের জল ফেলছেন যে কেন এটা করলাম, এই ভুলটা কেন করেছি, এরকম একটা ব্যাপার রয়েছে। উনি আপনার কাছে খুব চাইছেন, হয়তো এস এম এস লিখতে গিয়েও সরে আসছেন, কল করতে গিয়ে ফোনটা হাতে নিয়ে সরে আসছেন, আর করতে পারছেন না। এমন একটা মানে একটা ধরুন লজ্জা বলতে পারেন বা ভয় বলতে পারেন কাজ করছে ওনার মধ্যে যে আমি যেটা করেছি এরপরে কি আমি ফোন করলে ফোনটা ধরবে বা এস এম এস করলে কি রিপ্লাই দেবে, এরকম। যদি আপনাদের দূরে হয় সম্পর্কটা, যদি আপনার পার্টনার দূরে থাকে তাহলে তো এটা হচ্ছে, কাছাকাছি হলে না হয় দেখা হয়ে যায় যে কোনোভাবে, দূরে হলে তো সেটা সম্ভব নয়। উনি কিন্তু এখন পুরোপুরি ইউনিভার্সের শরণাপন্ন হয়েছেন, ডিভাইনের কাছে কিন্তু প্রে করছেন আর ডিভাইনকে বলছেন আমার জাজমেন্ট দেয়া হোক, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না, এখান থেকে আপনি আমাকে বা তুমি আমাকে বের করো। এটাই কিন্তু এখন ওনার ইউনিভার্সের কাছে একমাত্র চাওয়া। উনি কিন্তু জাজমেন্ট চাইছেন। ভীষণ পজিটিভ কার্ড এটা। আপনাদের অ্যাঞ্জেল গাইড প্রোটেক্টেড আছেন এবং ইউনিভার্সের ব্লেসিং আছে। যেহেতু এখানে কিন্তু আপনাদের ডিসিশন, পজিটিভ ডিসিশন নিতে হবে, এটাই ইউনিভার্স বলছে। কি করবেন সেটা কিন্তু আপনারা চিন্তা ভাবনা করুন। আর এটা কিন্তু ভীষণভাবে উনি আপনাকে হয়তো অ্যাচিভ করতে চাইছেন, মানে একটা এমন একটা ব্যাপার আপনার কথা ভুলতে পারছেন না, চোখের জল ফেল ফেলছেন, এরকম একটা সিচুয়েশানে রয়েছেন। তো উনি কিন্তু চাইছেন এখন আপনাকে পেতে, যেভাবেই হোক আপনাকে পেতে। তো এই জায়গাটা এখন আপনাদের ডিসিশান বন্ধুরা। আমি আমার মনে হচ্ছে যে এখানে ইউনিভার্স কিন্তু রয়েছে, এই আপনাদের রিলেশনশিপের মধ্যে ইউনিভার্স জড়িত, ইউনিভার্স কিন্তু বা অ্যাঞ্জেল কিন্তু এটা আপনাদের করাচ্ছেন। এবার উনি উনি যদি মনে করেন যে হ্যাঁ এবার সময় হয়েছে, তবেই কিন্তু উনি আপনাদের সঙ্গে আবার রিলেশনশিপটা পজিটিভ দিকে এগোবে বা আপনাদের আবার যোগাযোগ হবে। উনি কিন্তু ভীষণ পরিমাণে প্রে করছেন অ্যাঞ্জেলদের কাছে বা ইউনিভার্সের কাছে যে আমাকে যোগাযোগ করিয়ে দাও, যেভাবেই হোক যোগাযোগ করে দাও। উনি হয়তো পারছেন না, আপনার চাইছে যে আপনি যোগাযোগ করুন, কারণ উনি এমন একটা কাজ করেছেন, যে ভুলটা করেছেন তার জন্য উনি এখন কিন্তু পস্তাচ্ছেন বা উনি এখন চোখের জল ফেলছেন, কিচ্ছু করার নেই। আর নিজে কিন্তু আর কিছু দেখতে চাইছেন না, যেহেতু নিজেকে মনে করছেন আমি আমি একদম মানে জেলখানার মধ্যে আটকে রয়েছি।
এরকম একটা পজিশানে কিন্তু উনি রয়েছেন। তবে দেখুন, আসবে ভেবেও কিন্তু উনি আসতে পারছেন না। উনি চেষ্টা করছেন দেখা করবেন আপনার সাথে বা কথা বলবেন, করতে পারছেন না। বললাম ফোনটা নিয়েও রেখে দিচ্ছেন, যে কল করতে গিয়েও করতে পারছেন না। হ্যাঁ, ওনার ভীষণ ওভারফ্লো হচ্ছে, উনি আর পেশেন্স রাখতে পারছেন না, ধৈর্য ধরতে পারছেন না। উনি প্রচুর স্বপ্ন দেখছেন, হুম মানে ঘুমিয়েও দেখছেন, রিয়েলিটি রিয়েলিটিতেও দেখছেন, আপনার স্বপ্নটাই দেখছেন কিন্তু ভীষণভাবে। আর অ্যাকশান নেওয়ার চিন্তাভাবনা উনি কিন্তু করছেন। তো ইউনিভার্সের কাছে প্রার্থনা প্রে করছেন যে আমার এবার, তবে সুযোগ, এবার কিন্তু সুযোগ এসে গেছে। ইউনিভার্স বলছে হ্যাঁ এবার তোমার, এবার তোমার চান্স বা পালা, এবার তোমাকে সুযোগটা দেব। তো এবার সুযোগটা উনি ইউনিভার্সের কাছে পাবেন। ইউনিভার্স কিন্তু পারমিশন দিয়েছেন, শুধু সময়ের অপেক্ষা। তো সময়ের অপেক্ষা এইটুকুই বন্ধু। গাইডেন্স কার্ড এই এসছে, লাস্টে এসে দেখা গেল যে আপনার সাথে মিথ্যে কথা বলেছে, প্রতারণা করেছে, চিটিং করেছে, খারাপ ব্যবহার করে গেছে। প্রথম দিকে কিন্তু আমি ধরতে পারলাম না, বুঝতে পারলাম না কার্ড দেখে, হ্যাঁ, কিন্তু আপনাকে কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করে গেছে। যে বন্ধুদের সাথে মিলছে সেই বন্ধুরা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে হ্যাঁ আপনাদের সাথে এরকম হয়েছে। তো আজকে প্রচুর কমেন্ট এসছে, তাদের সাথে মিলে গেছে। তো আমি চাইবো আগামী দিনেও আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি দেখি, চেষ্টা করি দেখার। এত সময় কম, তার মধ্যে দিয়ে কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করি যে আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। আপনাদের আশা করব সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে আমার আর্জি। তো আজকের মতো এখানেই টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় পজিটিভ থাকবেন আর ইউনিভার্সের শরণাপন্ন হবেন, তাহলেই দেখবেন সব পজিটিভ হবে, সব আপনার লাইফে পজিটিভ হচ্ছে। রাখি, টাটা।